আজ রাতের আকাশ হবে কিছুটা অন্যরকম। চেনা সেই চাঁদ আজ আসবে আমাদের আরও কাছে, আরও উজ্জ্বল রূপে। বছরের সবচেয়ে বড় সুপারমুন দেখা যাবে আজ ৫ই নভেম্বর। এই সময়ে চাঁদ পৃথিবীর নিকটতম কক্ষপথে অবস্থান করবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের তথ্য মতে, আজ রাতের চাঁদ স্বাভাবিক পূর্ণিমার চেয়ে প্রায় ৮% বড় এবং ১৬% বেশি উজ্জ্বল দেখাবে। কারণ চাঁদ আজ পৃথিবী থেকে মাত্র ৩,৫৭,০০০ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থান করবে। জ্যোতির্বিজ্ঞানের ভাষায় সুপারমুন ঘটে তখনই যখন পূর্ণিমার চাঁদ পৃথিবীর নিকটতম বিন্দুর প্রায় ১০% দূরত্বের মধ্যে আসে। চাঁদের কক্ষপথ ডিম্বাকার হওয়ায় এটি কখনো পৃথিবীর কাছাকাছি আসে না, আবার কখনো দূরেও সরে যায় না। আর যখন এটি সবচেয়ে কাছে আসে তখনই আকাশে দেখা যায় সেই মোহনীয় বড় আর উজ্জ্বল চাঁদ, যাকে বলা হয় সুপারমুন। আজ রাতের এই দৃশ্য শুধু জ্যোতির্বিজ্ঞানের এক বিস্ময় নয়, প্রকৃতির এক অপার সৌন্দর্যও বটে। ব্যস্ত জীবনের ভিড়ে আজ একবার তাকিয়ে দেখুন আকাশের দিকে। চাঁদের আলোয় হয়তো একটু শান্তি, একটু প্রশান্তি খুঁজে পাবেন আপনিও। কারণ অন্ধকার যতই ঘন হোক, আলো সবসময় ফিরে আসে। আর সেই আলোর প্রতীকই আজকের এই supermoon. Arbi Islam Himu, NTV online.